এই ভাই, তুমি ওখানে কি করছো? কিছুদিন আগে দেখলে তো এক প্যাটিসওয়ালাকে মেরেছে। আমরা মারার ধর্মের লোক নয়, মারতে বলবো না। জানি তুমি গরিব মানুষ, কাজ নেই, খেটে খাচ্ছ, কিন্তু আমার মাইন্ডটা তোমার দিকে চলে যাচ্ছে। তুমি পিছন দিকে যাও ভাই, পেটের জ্বালায় এসেছো জানি, কিন্তু পিছনে কারবার করো। শুনছেন তো? হ্যাঁ, কেন আমার মাইন্ডটা ওইদিকে চলে যাচ্ছে। আর এটাও একটা আদবের খেলাফ হবে। আমি কিছু কথা বলবো, কেউ ওর দিকে ব্যস্ত থাকবে, কথাটা না শুনে ইসলামের গুনাহগার হবে। কিন্তু গরিব মানুষ, আমার ওর পেটের তো লাথি মারলে হবে না, কোথা পাবে? তবুও তো চুরি না করে নেতাদের মতো চোর না হয়ে ও কমসে কম বাদাম বিক্রি করে খাচ্ছে। এই জায়গায় যাক ভালো, সে যেই হোক, যে ধর্মের হোক, আমার দেখার দরকার নেই। কমসে কম নেতাদের মতো চোর তো নয়, এতিম, গরিব, বিধবা, অসহায়, দেশের মাল হারাম খোরগুলো যেভাবে খাচ্ছে, সে কাজ তো করেনি। কিন্তু আমি অনুরোধ করবো ভাই, আপনি একটু সাইডে সাইডে করে, তাহলে আমার মাইন্ডটাও ঠিক থাকবে। তো যাই হোক ভাইয়েরা আমার, কি কথা বলছিলাম বলবেন তো? হ্যাঁ, আমাদের অনেকবার অনেক জায়গায় আমাদের ছেলেদের ব্যবসা করতে যাওয়ার জন্য মেরে দিয়েছে। তোমাদের এই দত্তপুকুরে মনে আছে কোন এক মেলাতে ক্লাবের মধ্যে ঢুকে গলায় দড়ি দিয়ে মেরে দিয়েছে? তোমরা হয়তো অনেকে ভুলে গেছিলে, আজকে বললাম বলে মনে পড়লো। ঠিক করে বলো, স্মরণ ছিল?